আপনি কি জানেন দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? রক্তদান করলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? মেয়েরা কোন ধরনের খাবার খেতে বেশি পছন্দ করে? এরকম আরও অজানা সকল প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন, শীতকালে কি ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য বাড়ে? উত্তর, শীতকালে ত্বকে মধু এবং দুধের সর ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য বাড়ে। প্রশ্ন, শীতকালে কোন জিনিস ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়ে যায়? উত্তর, শীতকালে চুলে টক দই ব্যবহার করলে চুলের খুশকি দূর হয় এবং চুল গোড়া থেকে মজবুত হয়। প্রশ্ন, দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? উত্তর, সূর্যাস্তের পরে আমাদের হজম শক্তি কিছুটা কমে যায়। প্রশ্ন, কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? উত্তর, খেজুরের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। প্রশ্ন, মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? উত্তর, মধুর সাথে কালোজিরা মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়। প্রশ্ন, সর্দি কাশিতে কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, সর্দি কাশিতে তুলসী পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? উত্তর, খালি পেটে রসুন খেলে হাই প্রেশার রোগটি হয় না। প্রশ্ন, কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, কমলা লেবু খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে বিষক্রিয়ার সৃষ্টি হয়?
উত্তর, খালি পেটে লিচু ফল খেলে বিষক্রিয়ার সৃষ্টি হয়। প্রশ্ন, শীতকালে ফুলকপি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, শীতকালে ফুলকপি খেলে হৃদরোগ ভালো হয়ে যায়। প্রশ্ন, রক্তদান করলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, রক্তদান করলে শরীরের নানা রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং হৃদরোগের ঝুঁকি কমে যায়। প্রশ্ন, মেয়েরা কোন ধরনের খাবার খেতে সবচেয়ে বেশি পছন্দ করে? উত্তর, মেয়েরা ফুচকা খেতে সবচেয়ে বেশি পছন্দ করে।